শোনো, বেকার অবস্থায় বিয়ে করেছি, খরচ কমাও।
আলু ভর্তা খাচ্ছি, মানুষের ওয়াইফাই পাসওয়ার্ড চুরি করে নেট চালাচ্ছি, সবাইকে মিস করলেই তারা ব্যাক করলে তখন কথা বলি। আর কি করব বলো? তুমি বললে মুদি দোকানদারের সাথে টুকটাক কথা বলবো, তাহলে দোকানের খরচটাও কমে যাবে। নারী যতই সুন্দরী রূপসী হোক না কেন, পুরুষ কখনো এক নারীতে আসক্ত থাকে না। তার দৃষ্টান্তমূলক প্রমাণ হইতেছে সাকিব আল হাসান। বিশ্বাস করা যাবে না, পুরুষ মানুষরে একদমই বিশ্বাস করা যাবে না। শিশিরের মতো সুন্দরী বউ পেয়েও সাকিবের মতো জামাইরা যদি আটকে না থাকে, তাহলে আমার মতো জরিনা সকিনা পেলে বেটা কি করবে? বাসার সবাই বলে আমি নাকি কামচোর। আমি এটাই বুঝি না, আমি কেন অন্যের কাজ চুরি করতে যাব, যেখানে আমি নিজের কাজই অন্যকে দিয়ে দিই।